গত 30শে এপ্রিল শিক্ষা দপ্তরের অধীন ইউজিটি এবং জিটি অফার বন্টন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এই অফার বন্টন করা হয়েছে। বৃহস্পতিবার অফার গ্রহণ এবং বিভিন্ন কাগজপত্র স্ক্রুটিনির জন্য গ্রহণ করা হয় চাকরি প্রাপ্যদের কাছ থেকে। শিশুবিহার স্কুলে স্ক্রুটিনির জন্য এই কাগজপত্র এবং অফার গ্রহণ করা হয়। উপস্থিত ছিলেন চাকরিপ্রাপ্ত সকলে। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে এক সাক্ষাৎকারের মাধ্যমে বিস্তারিত জানান দপ্তরের যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস।
আমাদের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে গত 30শে এপ্রিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে offer of appointment দেওয়া হয়েছিল 228 জন ইউজিটি এবং জিটি ক্যান্ডিডেটস। তো ওনাদের আজকে সকলেরই অফার অ্যাকসেপ্টেন্সের আর যেই প্রক্রিয়াটা থাকছে, সেটা আজকে শিশুবিহার এইচএস স্কুলে আমরা করছি হলঘরে। 228 জন ক্যান্ডিডেট সবাই ওনাদের কাগজপত্র নিয়ে আজকে আমাদের কাছে জমা দেবে। তারপর সেগুলো আমরা স্ক্রুটিনি করে ওদেরকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.